এই জায়গাটা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার অন্তর্গত অত্যন্ত গ্রাম অঞ্চল। লোকমুখে শোনা যায় এইখানেতে প্রতি রবিবারে পাশের গ্রামে একটি হাট বসে। হাটে গরু বাছুর কেনাবেচা করে যখন লোকজন বাড়িতে ফেরার দিকে রওনা হয়, রাত হলে পরেই এখানে নানা রকম ডাকাতির ঘটনাও ঘটে, লোকমুখে শোনা যায়, এমনকি আমিও শুনেছি বহুবার। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে মানে মাছের যতগুলো খাদ্য সেগুলো রাখে, আর একজন গার্ড থাকে সব সময় এখানে পাহারা দেওয়ার জন্য। যখন পুকুরে মাছ বড় হয়ে যায় তখন মানে আশেপাশের গ্রামের লোকজন এসে যদি জাল জাল দিয়ে মাছগুলো ধরে নিয়ে যায়, এই জন্য একটা লোক অল টাইম এখানে থাকে। আর রাস্তার সাথেই আকাশে কিন্তু সেই মেঘ। যাচ্ছি আজকে, ওই যে দেখতে পারতেছেন ওই ওইখানটাতে বটগাছ, ওই যে বটগাছটা, ওখানেই আপনাদেরকে নিয়ে যাব আজকে। প্রায় আমাদেরও জন্মের আগে থেকে এই গাছটা, মানে আমরা ছোটবেলায় থেকে এরকম দেখে আসতেছি। আর এদিকে অনেকগুলো ডাল ছিল, আরও ও ডালগুলো কাটছে, কেটে ফেলাইছে, মানে রাস্তার যানবাহন চলাচলের সুবিধার জন্য। তাছাড়া অনেক শাখা পোশাখা নিচে। বিকেল হয়ে গেছে, এই জন্য ক্যামেরাতে অত ভালো আসতেছে না, তারপর আপনাদেরকে দেখাই। এখানে অনেক ইতিহাস আছে আর কি, ওগুলো না বলি, আবার দাঁড়া আপনাদের সাথে শেয়ার করব। দাঁড়ান, আগে গাছটা আপনাদেরকে আগে দেখাই। অনেক সুন্দর, জাস্ট ওয়াও, একদম নিরিবিলি পরিবেশে এখানে বসে থাকার মতো জায়গা আছে। আবার ওখানে দেখতে পারতেছেন নদীতে একটা পানসি নৌকা, পানসি নৌকা রাখছে ওই এই যে এই পাশের গ্রামের, মানে পানসিটার নাম হচ্ছে ছুরিবলাকা। অনেক সুন্দর নদী, নদীর পাশেই বটগাছ, মনোরম পরিবেশ। আর সন্ধ্যা হইলে এখানে দেখা যায় যে মানে অনেক লোক, যারা দুই নম্বর লোক, তারা মেয়েদেরকে নিয়ে আসে। এসে এই রাস্তাটা ওয়ালিপুর পর্যন্ত ফাঁকা, এখানে কোনো সন্ধ্যার পরে কোনো লোকাল লোকজন যাতায়াত করে না। নানা রকম সিনক্রিয়েট এখানে হয়, মানে সেবন করে, মেয়েদেরকে নিয়ে আসে, এরকম অহরহ ঘটনা রেগুলারলি ঘটে চলেছে আর কি। আমাদের আমরা দেখি আর কি, আমাদের গ্রামটা ওই পাশে, ওই গ্রামটা আমাদের। মাঝে মাঝে আমরা এখানে আসি, আড্ডা দেই এবং এগুলো দেখি। তো নানান রকম সিনক্রিয়েট এখানে হয়। আর এইখানটাতে সেরকম মানে লোকজনের ইয়া নাই। ওই পাশটাতে একটা ব্রিজ আছে, ওখানে একটা ভাটা আছে। আমি ভাটাগুলো আপনাদেরকে দেখাবো, ব্রিজটাও দেখাবো। আর মূল কথা তো শুনলেনই, এখানে এইরকম ঘটনা হয় আর কি।